নয়াদিল্লিতে অনুষ্ঠিত বিজিবি-বিএসএফ মহাপরিচালক পর্যায়ের সীমান্ত সম্মেলনে সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনা সহ বেশ কয়েকটি বিষয়ে একমত হয়েছে বাংলাদেশ ও ভারত। বর্ডার গার্ড বাংলাদেশের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, সতেরো থেকে বিশে ভারতের রাজধানী নয়াদিল্লিতে পঞ্চান্নতম সীমান্ত সম্মেলন অনুষ্ঠিত হয়। ফেব্রুয়ারির এই সম্মেলনে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকীর নেতৃত্বে তেরো সদস্যের বাংলাদেশ প্রতিনিধি দল অংশগ্রহণ করেন। অপরদিকে বিএসএফ মহাপরিচালক শ্রী দলজিৎ সিং চৌধুরীর নেতৃত্বে তেরো সদস্যের প্রতিনিধি দল সম্মেলনে অংশ নেন। সম্মেলনে সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনতে টহল বৃদ্ধি, আগাম গোয়েন্দা তথ্য আদান প্রদান, জনসচেতনামূলক কর্মসূচি, চোরাচালান, মাদক ও মানব পাচার বন্ধে একসাথে কাজ করতে একমত হয় দুই দেশ। এছাড়া সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে বন্ধ থাকা অন্যান্য উন্নয়নমূলক কাজগুলো দ্রুত সমাধানের ব্যাপারেও আলোচনা হয়। সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে কাঁটাতারের বেড়া বা স্থাপনা নির্মাণের ব্যাপারে আলোচনায় গুরুত্ব আরোপ করা হয়।